নমস্কার বন্ধুরা, Avir ছাদ বাগানে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি যে বিষয়টা নিয়ে মূলত আলোচনা করব তা হলো how to make five best organic liquid fertilizer for your plant. বন্ধুরা, আমরা যেমন আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য নিয়মিত খাবার খাই, তেমনই ঠিক গাছেদেরকেও ভালো গ্রোথ এবং তাদের রুট ডেভেলপমেন্টের জন্য কিছু খাবার আমাদের দিতে হয়। সেই রকমই পাঁচটি খাবার আপনারা আপনাদের বাড়িতে বিনামূল্যে বানিয়ে ফেলতে পারেন। সবার প্রথম আমরা যে খাবারটা দেবো তা হলো অনিয়ন পিল ফার্টিলাইজার। আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি এই পেঁয়াজের খোসা আমরা পাই। প্রথমত এই যে পেঁয়াজের খোসাগুলো দেখছেন, এগুলোকে জলের মধ্যে দিয়ে দিতে হবে। এরপর এই খোসা ভেজানো জলটি আপনারা প্রায় চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত রেখে দেবেন। বন্ধুরা, এই পেঁয়াজের খোসা ভেজানো জলে রয়েছে প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্ট, যেমন পটাশিয়াম, ক্যালসিয়াম, আয়রন এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার গাছের দারুণ গ্রোথ আনবে এবং মাটিকে ভালো রাখতে সাহায্য করবে। এরপর আমরা যে সারটি বানাবো তা হলো বানানা পিল ফার্টিলাইজার। বন্ধুরা, আমরা কলা খেয়ে তার খোসা ফেলে না দিয়ে যদি সেগুলোকে সংগ্রহ করে রাখি, তাহলে সেইটা দিয়ে খুব সহজে বিনামূল্যে একটি Organic liquid fertilizer আমরা বানিয়ে ফেলতে পারি। তার জন্য আমরা সবার প্রথমে কিছু পরিমাণের কলার খোসা জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো প্রায় এক থেকে দুই দিন। বন্ধুরা, এই কলার খোসা ভেজানো জলে রয়েছে প্রচুর পরিমাণের পটাশিয়াম, ফসফরাস এবং ক্যালসিয়াম, যা আপনার গাছের গ্রোথ ডেভেলপমেন্ট করতে সাহায্য করবে। এরপর আমরা যে ফার্টিলাইজারটি বানাবো তা হলো মাস্টার্ড কেক ফার্টিলাইজার। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফার্টিলাইজার আমাদের গাছের জন্য। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণের এনপিকে, যা গাছের হেলথ ডেভেলপমেন্টের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি টবের মাটিকে বিভিন্ন প্রকারের পোকামাকড় এবং ফাঙ্গাল ইনফেকশনের হাত থেকে রক্ষা করে। বন্ধুরা, এই খাবারটা কিন্তু আমরা গাছকে মাসে একবার করে প্রোভাইড করব, এর বেশি কিন্তু একদমই নয়। কখনো কখনো গাছের কন্ডিশন অনুযায়ী আমরা খাবারটাকে কম বেশি দিয়ে থাকতে পারি। বন্ধুরা, এই খোল ভেজানো জলটাকে আমরা দুই থেকে তিন দিন এইভাবেই রেখে দেবো এবং এরপর এর সাথে আরও তিন গুণ জল অ্যাড করে আমরা গাছে কিন্তু প্রোভাইড করব। বন্ধুরা, ঘরে সব থেকে ইজিভাবে আমরা যেই সারটা পেয়ে থাকি সেটা হচ্ছে এই ভাতের ফ্যান বা মাড়। বিভিন্ন রকমের ফলের গাছের জন্য বিশেষত এই ভাতের ফ্যান দারুণ কাজ করে। বন্ধুরা, এই এক গ্লাস জলে আপনারা আরও এক লিটার জল অ্যাড করে আপনাদের গাছে দেবেন, আপনারা ভালো রেজাল্ট পাবেন। গাছে কিন্তু ফলের আকার বৃদ্ধি করতে এটা সাহায্য করবে।
বন্ধুরা, চলে এলাম দুদিন পর। পেঁয়াজের খোসা ভেজানো এই জলটা কেমন লালচে রং ধারণ করেছে দেখুন। এবার আমি এই জলটাকে এই গ্লাসের মধ্যে ছেঁকে নেব। বন্ধুরা, এই অনিয়ন পিল ফার্টিলাইজারটা আপনারা কখন দেবেন? যখন গাছ তার ফ্লাওয়ারিং সিজনে রয়েছে, যখন গাছে প্রচুর পরিমাণের কুড়ি এসেছে, তখন কিন্তু আপনারা এই ফার্টিলাইজারটা গাছে দেবেন। প্রথমবার দেওয়ার ঠিক পনেরো দিন পর এই খাবারটা আরেকবার গাছকে দেবেন, দেখবেন গাছ ভরে ফুল এসছে। এই এক গ্লাস জলের সাথে আপনারা আরও এক লিটার জল অ্যাড করবেন। বন্ধুরা, এবার আমরা এই কলার খোসা ভেজানো জলটাকেও কিন্তু এই গ্লাসে একইভাবে ছেঁকে নেব। এই কলার খোসা ভেজানো জলের সাথেও কিন্তু আপনারা এক লিটার জল অ্যাড করে গাছে দেবেন। বন্ধুরা, এই ফার্টিলাইজারটিও কিন্তু আপনারা মাসে দুবার দেবেন। বন্ধুরা, এরপর আমরা যে ফার্টিলাইজারটা তৈরি করব সেটা হচ্ছে মাস্টার্ড কেক ফার্টিলাইজার। প্রথমে আমি এটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। বন্ধুরা, এই এক গ্লাস জলের সাথে আপনারা এক থেকে দুই লিটার জল অ্যাড করে প্রত্যেকটা গাছে ভালোভাবে দিয়ে দেবেন। বন্ধুরা, এরপরে আমরা ইউজ করব নিম লিফ ফার্টিলাইজার। এর জন্য আপনারা বেশ কিছু নিম পাতা এক লিটার জলের মধ্যে মিশিয়ে রাখবেন। তারপর তিন থেকে চার দিন পর আপনারা সেই জলটাকে ভালো করে ছেঁকে নিয়ে ব্যবহার করবেন। বন্ধুরা, এই নিম লিফ ফার্টিলাইজারটা কিন্তু আপনারা গাছে স্প্রে করেও দিতে পারেন এবং গাছের মাটিতে ঢেলেও দিতে পারেন। এটা ব্যবহারের ফলে আপনাদের গাছে কোনো রকম পোকামাকড়ের আক্রমণ দেখা দেবে না, আর যদি দেখা দেয়ও তার কিন্তু সম্ভাবনা অনেক কম। এই লিকুইডটা আপনারা প্রতি সপ্তাহে একবার করে গাছে স্প্রে করে দিতে পারেন অথবা গাছের মাটিতে ঢেলে দিতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ভিডিও যদি ভালো লাগে, পছন্দ হয়, আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।